হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। এখন তোমরা দেখছো আমার ছাদ বাগানে একটা অ্যাডেনিয়াম ফুলের গাছ। দেখতে পাচ্ছ গাছটা কিন্তু গো ব্যাগের মধ্যে বসানো আছে। এই অ্যাডেনিয়ামের গাছটা কিন্তু আমি ডাল থেকে তৈরি করেছি। ছাদ বাগানের বড় অ্যাডেনিয়াম গাছের ডাল কেটে আমি এই গো ব্যাগটার মধ্যে শুধুমাত্র গোবর সার দিয়ে মাটি তৈরি করে তার মধ্যে বসিয়ে রেখেছিলাম। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু এই গো ব্যাগটার মধ্যে এই ডালটা আমি বসিয়ে রেখেছিলাম। ডালটা থেকে চারা তৈরি সফল হয়েছে বেশ কয়েকদিন আগেই কিন্তু বুঝতে পেরে গেছি। এখন দেখছি গাছে কুড়ি এসেছে, আজ একটা ফুলও কিন্তু ফুটেছে। ফুলের রঙটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। এই অ্যাডেনিয়ামের গাছের যে বড় গাছটা আছে সেই গাছটায় কিন্তু এখনও ফুল ফোটেনি, তবে ডাল থেকে যেটাতে আমি চারা তৈরি করেছি সেটাতে কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে। বেশ কয়েকটা কুড়িও আছে। কোনো রকম যত্নই কিন্তু করা হয় না। মাঝে মধ্যে একটু সরিষার খোল খুব পাতলা করে এ গাছে দিয়েছি, এছাড়া আর কিচ্ছু কিন্তু এ গাছে আমি ব্যবহার করিনি। গাছের গ্রোথটা ভালো আছে বলে আমার মনে হচ্ছে। যখন বড় গাছের ডালটা কেটেছিলাম, এই ডালটা ফেলে না দিয়ে এই গো ব্যাগটার মধ্যে বসিয়ে রেখেছিলাম। আশা করিনি এই ডাল থেকে আমি চারা তৈরি করতে পারবো এভাবে, তবে এখন দেখছি এভাবেও চারা তৈরি করা যায়। শুধুমাত্র গোবর সার দিয়ে মাটি তৈরি করে তার মধ্যে ডালটা বসিয়ে রেখে আমি কিন্তু সফলতা পেয়েছি। ফুলও কিন্তু ফুটছে অযত্নেই, কোনো রকম যত্নই কিন্তু করছি না। একদিন অন্তর একদিন জল দিয়ে থাকি। গাছের গ্রোথটা কিন্তু ভালোই আছে। অ্যাডেনিয়াম গাছের যত্ন খুব একটা আমি ভালো পারি না। আমার ছাদ বাগানে খুব কম গাছই আছে অ্যাডেনিয়াম। দু একটাতে ফুল ফোটে, দু একটাতে আবার ফুল ফোটে না। কোনো রকম যত্নই কিন্তু আমি করতে পারি না এই অ্যাডেনিয়াম গাছের। মাঝে মধ্যে সরিষার খোল আর এনপিকে উনিশ উনিশ দিয়ে থাকি।